আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। SHOHID.420 YouTube চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই যুক্ত হবেন, এবং যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা আমাদের সাথে যুক্ত হবেন। গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। যারা ঘোরাঘুরি করতেছেন আমার লাইভে যুক্ত হন। হাইফাসাংয়ের দল, এটা আমার ছেলে, এটা ভাতিজা। তো আপনারা যারা এখনো যুক্ত হননি তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। যারা যারা ইউটিউব চ্যানেল চালাচ্ছেন ভালো করে ভিডিও ছাড়বেন, এবং কন্টেন্ট ভালো হলে এমনিতেই অডিয়েন্সরা আপনাদেরকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার নতুন বা নতুন শুরু করতে যাচ্ছেন, কথাগুলো ভালো করে শুনবেন, প্রথমত ভালো করে নিজের প্রচেষ্টায় নিজে ভিডিও বানাবেন, যাতে করে সেই ভিডিওগুলো কোনো কপিরাইট সাউন্ড ব্যবহার না হয়। তো আপনারা সুন্দর পরিবেশে একটু ফান মানে যুক্ত করবেন, যাতে অডিয়েন্স আপনাদের ভিডিও দেখে একটু চাহিদা করে যে না ওই ভিডিওটা ভালো আছে, আমরা দেখতেছি। তো সব কিছু নিজের উপরে, আপনারা যদি ভালো কিছু করেন অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব মানুষের কাছে চাইতে হবে না। যারা বলতেছে যে ভাই আমাকে সাপোর্ট করেন, এ করেন সে করেন, এগুলো ভাই কান দেবেন না, এগুলো সব মিথ্যা কথা। এগুলো শুধু বড়রা ব্যবহার করবে, বড় বড় সেলিব্রিটিরা ব্যবহার করার জন্য এই কথাগুলো বলে। আসলে আমিও নিজে এইগুলোর শিকার হয়েছি, কিন্তু কোনোদিন কারো সাপোর্ট পাই নাই। এগুলো সব ভুয়াবাজি, এরা সব মিথ্যা কথা বলে। মিথ্যার জন্য যা কিছু করা লাগে এরা তাই করে। এরা মিথ্যার জন্য বউকে নিয়ে ভিডিও করে, বউকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলায়, আল্লাহর কসম কাটে। তো যাই হোক, এই সমস্ত কথায় কান দেবেন না। তো আমি আপনাদের কাছে সাপোর্টও চাবো অবশ্যই, কারণ আমি আপনাদেরকে বলবো না যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন এমনিতেই সাবস্ক্রাইব করে দিবেন। তো আসলে কোনো ভালোবাসা মানুষের কাছে জোর করে নেওয়ার জিনিস নয়। তো আপনারা যারা যারা অনলাইনে আছেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। গুরুত্বপূর্ণ আলোচনাগুলো করতেছি, এগুলো যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য ভালো হবে। আর যদি আপনারা কথাগুলো মনে করেন যে এগুলো গুরুত্বপূর্ণ কথা নয়, তাহলে আমার লাইভটি দেখার দরকার নেই। আর মূলত যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের অবশ্যই এগুলো কথা শুনতে হবে, কেননা এগুলো যারা কন্টেন্ট ক্রিয়েটর হবে তাদেরকে এগুলো কথা না শুনলে তাদের চ্যানেলে কপিরাইট আসবে। প্রথমত যেখানে সেখানে থেকে সাউন্ড ব্যবহার করা যাবে না, অন্যের ভিডিও যেভাবে মানে অন্যের ভিডিও ছাড়া যাবে না, তাতে কোনো আপনার ইউটিউব চ্যানেলে কোনো লাভ হবে না। কারণ কি, নিজের যদি অভিজ্ঞতা না থাকে পড়ার অভিজ্ঞতা দিয়ে কোনো লাভ নেই। যে অমুক মেয়ের দেখা করি তমুক মেয়ের দেখা করি, এই সমস্ত এগুলো করার দরকার নেই। আমাদের পাশে আরো বড় বড় সেলিব্রিটি আছে, আমরা কখনো তাদেরকে বলিনি এবং দেখা করিনি বা একটু সাপোর্ট করেন। কারণ আমরা জানি নিজে যদি সফলতা অর্জন করতে না পারি মানুষকে দিয়ে কোনোদিন সেটা সম্ভব নয়। তো আপনারা নিজে নিজে অভিজ্ঞতা দিয়ে পাশ করবেন, আপনারা নিজেদের রেজাল্ট আপনারা নিজেরাই পাবেন। তো আপনারা জানেন ইতিমধ্যে অনেক ভিডিও আপনারা দেখতেছেন যে নতুন নতুন কন্টেন্ট ভাইরাল হচ্ছে, তাদের নিজের প্রতিভা দিয়ে তারা ভয়েস বের করতেছে এবং ভাইরাল হইতেছে। আপনারাও চেষ্টা করবেন, তারা যদি পারে আপনারা আমরা কেন পারবো না, একটু চেষ্টা করলেই পাওয়া যায়। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর হবেন অবশ্যই নিজের কিছু প্রতিভা নিয়ে আপনারা তুলে ধরবেন চ্যানেলে, অবশ্যই মানুষ দেখবে, অডিয়েন্স আপনাদেরকে খুঁজে খুঁজে বের করে দেখবে। তো আমি আশা করি আপনারা সবাই এই সমস্ত কাজগুলো মন দিয়ে করবেন। যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আর কি, তাহলে এগুলো কথা শুনবেন। কারণ কি তাদেরকে এগুলো কথা মানতে না মানলে অবশ্য তারা মনে করেন যে আপনারা কোনোদিন সফল হতে পারবেন না। কারণ এই ভুলগুলোর শিকার আমি হয়েছি। অমুককে সাপোর্ট করো, অমুকের চ্যানেল সাবস্ক্রাইব করে, এই সমস্ত বিভিন্ন কিছু আমি করেছি ভাই। এরা সবাই ধোকাবাজ, কোনোদিন কারো ভালোর জন্য যাবে না। কারণ এরা নিজেরাই প্রতিষ্ঠিত হয়েছে মানুষকে দিয়ে, আমার মতো ছোট ছোট ইউজারদেরকে দিয়ে তারা প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু এখন আপনারা যদি সারাদিন ওই বড় পেজে একটা কমেন্ট করেন, আপনারা রিপ্লাই পাবেন না। তার মানে বোঝা গেল কি, নিজের স্বার্থ হাসিল করলো। তা আমি চাই না এই সমস্ত স্বার্থের জন্য আপনারা এই ভুলটা করেন। কারণ কি, এই দুনিয়ার মধ্যে আসছে, সবাইকে চলে যেতে হবে। আমরা ভাই মিথ্যা কথা দিয়ে আপনাদের কাছে কিছু চাবো না। এই সাধারণ একটা বিষয় নিয়ে মিথ্যা কথা বলার কোনো দরকার নেই।
মরলে একদিন হিসাব হবে। আমরা চাই এই সমস্ত কথাগুলো থেকে দূরে থাকি। আপনারা যারা এই যে বিভিন্ন ধরনের যে খোদার কসম কাটেন, এই বিভিন্ন ধরনের কসম কাটেন, এগুলো ভাই আর কাটাকাটির দরকার নাই। কারণ আপনারা এই সমস্ত মানুষের মন পূরণ করতে পারবেনও না, আবার অযথা এগুলো আপনারা ভয়েস দিবেন না, কারণ এই ভয়েসগুলো আমার পছন্দ নয়। কারণ এই ভয়েসগুলো দিয়ে আপনারা শুধু আপনার নিজের কাজটা হাসিল করতে যাচ্ছেন, আর অন্য কিছু না। তো আমি মনে করি আপনারা যারা ইউটিউব চালাচ্ছেন, আমি একজন নতুন ভাই, আমি অত কিছু বুঝি না ইউটিউব সম্পর্কে, আমারও অনেক কিছু জানার বাকি আছে। তারপরে যতটুকু জেনেছি, যতটুকু শিখেছি, ততটুকুই দেখতেছি। নিজে নিজে যদি প্রতিষ্ঠিত না হতে পারি, তাহলে আমি মনে করি যে আমারও সফলতা আসবে না। আর নিজে নিজে যদি প্রতিষ্ঠিত হতে পারি, তো অবশ্যই আল্লাহর রহমতে একদিন সফল হবে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, কেননা আমি একজন নতুন। আপনারা কমেন্ট করবেন, আপনাদের কাছ থেকে আমার কিছু শেখার আছে এবং আপনার কিছু জানার বাকি থাকলে আমাদেরকে বলতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ আমরা হলো আমরা আমাদের মনে সমস্ত হিংসা নেই। আপনারা সমস্যা করলে আমরা উপকারের জন্য একটু হলে চেষ্টা করব, যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। আর যারা ভিডিও চালান না, তারা অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করবেন, কেননা আপনাদের লাইক কমেন্টই হলো আমার প্রয়োজনীয় জিনিস। অটোমেটিক আমার 1500 সাবস্ক্রাইবার হয়ে গেছে তোমারগুলো দোয়াতে। তো ইনশাল্লাহ এখনো সাবস্ক্রাইবার প্রতিদিন 10টা 11টা করে আসতেছে। তো আপনারা যদি পাশে থাকেন, অবশ্যই আরো বেশি বেশি করে সাবস্ক্রাইবার আসবে আমাদের, এবং আমার নতুন নতুন বিনোদনগুলো আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন, কেননা আমি আপনাদের বিনোদন দেওয়ার জন্য ইউটিউব চ্যানেলটা খুলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।